চব্বিশের বাংলায়।
মাসিক ভাতা ২৫ হাজারের পরিবর্তে ৫০ হাজার টাকা করা বা নবম গ্রেডে উন্নতি করার দাবিতে আবারও ঢাকার শাহবাগ মোড় অবরোধ করেছেন ট্রেইনি চিকিৎসকরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রবিবার সকাল ১০টা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বটতলায় অবস্থান নেন তারা। পরে বেলা সাড়ে ১১টার দিকে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের ব্যানারে শাহবাগ মোড় অবরোধ করে সমাবেশ করেন তারা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ।
থেকে আমরা আসলে ওই ধরনের আন্তরিকতা আমরা দেখতে পাই নাই, যার ফলশ্রুতিতে আমরা আসলে বাধ্য হয়ে আজকে এই গত আমরা রবিবারে একবার শাহবাগ অবরোধ করে আবার আজকে আমরা বাধ্য হয়েছি।
এ সময় ভাতা বৃদ্ধির দাবিতে স্লোগানে স্লোগানে শাহবাগ প্রকম্পিত করে তোলেন বিক্ষোভকারীরা।
আপোষ না সংগ্রাম, আর কত কালক্ষেপণ, আর কত কালক্ষেপণ।
এর আগে গত ২২ ডিসেম্বর এই ট্রেনি চিকিৎসকরা ভাতা বৃদ্ধির দাবিতে শাহবাগে বিক্ষোভ ও অবস্থান নিয়েছিলেন। এরপর তাদের ভাতা ৫,০০০ টাকা বাড়িয়ে ৩০,০০০ টাকা করে প্রজ্ঞাপন জারি হয়। এই পোস্ট গ্রাজুয়েট চিকিৎসকরা বলছেন, মাত্র ৫,০০০ টাকা বাড়ানোর মাধ্যমে তাদের সঙ্গে প্রহসন করা হয়েছে।
যেটা আসে ৪১,০০০-এর মতো, যদি এটা করে তাহলে আমরা রাজি, আর যদি সেটা না করে তাহলে আমাদের কথা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন ভাতা আমরা চাচ্ছি। তাহলে কোনো গ্রেড করার দরকার নেই, সরাসরি ৫০,০০০।
ট্রেনি চিকিৎসকরা জানান, ঢাকা শহরে ৩০,০০০ টাকা দিয়ে চলা খুব কষ্টকর। রোগীর ভালো সেবা নিশ্চিত করতে হলে চিকিৎসকদের অবশ্যই ৫০,০০০ টাকা ভাতা দিতে হবে।
চেম্বার করা নিষেধ, আপনার সকাল থেকে রাত পর্যন্ত রোগী দেখতে হবে। আপনি কিভাবে এই ৩০,০০০ টাকায় সংসার চালাবেন?
তবে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমের আশ্বাসে শাহবাগে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন বেসরকারি ট্রেনি চিকিৎসকরা। অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে সার্জিস বলেন, ট্রেনি চিকিৎসকদের দাবি যৌক্তিক, তাদের রাস্তায় নেমে আন্দোলন করা লাগছে তা দুঃখজনক। আগামী বৃহস্পতিবার বিকাল ৫টার মধ্যে যদি প্রজ্ঞাপন না আসে, চিকিৎসকদের সাথে সড়কে নামারও হুঁশিয়ারি দেন সার্জিস আলম।
আর কোনো ডেটের খেলা চলবে না। সর্বশেষ সময় আগামী বৃহস্পতিবার বিকাল ৫টা। এরপরে হয় বিজয় মিছিলে দেখা হবে, না রাজপথে দেখা হবে। Thank you.
Sajjad Hossain, TVN 24 news desk.